আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আমি মোহাম্মদ রাসেল হোসেন তোমাদের সাথে আছি। তো আজকে আমরা আলোচনা করবো কীভাবে বাইনারি সংখ্যার যোগ করা যায়। তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি না টেনে সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে পারো, তো আশা করি তোমাদের বাইনারি সংখ্যার যোগ একদম পানি ভাত মনে হবে। তো এতটুকু অনুরোধ তোমাদের কাছে রইল যে তোমরা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। তো আমাদের বাইনারি সংখ্যার যোগটা আগে শিখতে গেলে তো আমাদের ফার্স্টে শিখতে হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলা হয়। তো বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয় যে সংখ্যা পদ্ধতিতে বাইনারি যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা দুটি, কি কি? শূন্য এবং এক। কি কি? শূন্য এবং এক। এটা জাস্ট মনে রাখবো, শূন্য এবং এক এই দুইটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতির মোট মৌলিক সংখ্যা। যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা দুটি শূন্য এবং এক, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। তো যদি সংখ্যাটা তুমি অন্যভাবে চাইলে দিতে পারো, যেমন এইভাবে দিতে পারো তুমি যে সংখ্যা পদ্ধতির বেস দুই তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়, অথবা তুমি এইভাবে দিতে পারো যে যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা দুটি শূন্য এবং এক তাকে সংখ্যা পদ্ধতি বলা হয়। তো তুমি বললা যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুই কেমনে বুঝলেন ভাই? তো কোনো সংখ্যা পদ্ধতিতে অবস্থিত মোট মৌলিক সংখ্যাগুলোর সমষ্টিকেই বাইনারি ওই সংখ্যা পদ্ধতির বেস বলা হয়, ঠিক আছে? তো যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা আছে কয়টা? দুইটা। তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা আছে দুইটা, দেখো কি কি? শূন্য এবং এক, যার কারণে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস সংখ্যা দুই। তো বেস কত? বেস হলো বেস কত? দুই। এটা আমাদের মনে রাখতে হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত। তো বাইনারি যোগটা আমাদের করতে গেলে তো আমাদের বেসটা মাথায় রাখতে হবে। আর যদি তুমি এই এই সাধারণ যদি তুমি যোগ বিয়োগ পারো, সাধারণ যদি যোগ পারো, যেমন এক আর এক যোগ করলে কত হয়, তোমরা এটা অবশ্যই জানো, এক আর এক যদি যোগ করো তাহলে কিন্তু দুই হয়। তুমি তো তোমরা এই জিনিসটা তোমরা অবশ্যই জানো যে এক আর এক যোগ করলে দুই হয়, অথবা এক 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 এই তিনটা যোগ করলে কত হবে? এক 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 যোগ তিন কত হবে? তিন। আবার যদি বলি ভাই শূন্য আর এক এই দুটো যদি যোগ করি তাহলে কত হবে? এক হবে। তো এই জিনিসটা কিন্তু আমাদের সবারই জানা আছে। তো আমরা যদি এই যোগটা করতে পারি তাহলে বাইনারি সংখ্যার যোগ আমাদের কাছে একদম পানি ভাত মনে হবে। তো তাহলে বাইনারি সংখ্যা বাইনারি সংখ্যার যোগটা আমরা তাহলে শুরু করছি। তাহলে তো ফার্স্টে যেহেতু এখানে যোগ দিয়েছে তার মানে এটা বাইনারি সংখ্যার যোগ, আমরা এরপরের ক্লাস হয়তোবা বাইনারি সংখ্যার বিয়োগ নিয়ে আসবো। তো দেখো তাহলে এক আর এক যোগ করলে কত হয়? আমরা কিন্তু এখানে দেখে আসছি এক আর এক যোগ করলে দুই হয়। তো এখানে দুই, আসলে কি দুই লেখা যাবে? লেখা যাবে না। কেন লেখা যাবে না? কেন লেখা যাবে না? কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা হচ্ছে কত? শূন্য এবং এক। এই নাই শূন্য লিখতে হবে, না হয় এক লিখতে হবে। আমরা কখন কি লিখবো? এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। দুই তো লেখা যাবে না। কেন লেখা যাবে না? যখনই দেখবা মৌলিক সংখ্যার চেয়ে বড় সংখ্যা হয়ে গেছে তখনই কি করতে হবে আমাদের? তখনই আমাদের ওই যে যোগফলটা হয়েছে ওই যোগফল থেকে আমাদের বেসটা বাদ দিতে হবে। বেস কত? বাইনারি সংখ্যার বেস কিন্তু আমরা জানি দুই। তো সবার আগে এই বেসটা এভাবে দুই আমরা লিখে নেব, ঠিক আছে? বেসটা আমরা লিখে নেব। বেসটা লিখে নিলে আমাদের সুবিধা হবে। দেখো এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। আমরা তো দুই লিখতে পারবো না, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা আছে শূন্য এবং এক, দুই নাই। তো যেহেতু শূন্য এবং একের চেয়ে বড় হয়ে গেছে তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের ওই যোগফল থেকে আমাদের বেস বাদ দিতে হবে। তাহলে যেহেতু এক আর এক যোগ করলে দুই হয়, তাহলে দুইয়ের থেকে আমাদের বেসটা বাদ দিতে হবে। বেস কত? বেসও দুই। তাহলে দুইয়ের থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে কত থাকবে? শূন্য।
তাহলে কত থাকবে? শূন্য। সাধারণ যোগ ভাই, যদি শূন্য দুই থেকে দুই বাদ দাও তো শূন্য থাকবে, আর হাতে থাকবে কত? এক। এক হাতে থাকবে কেন? তুমি বেস যতবার বাদ দিবা তোমার হাতে ঠিক ততই থাকবে। যদি আমরা বেসটা দুইবার বাদ দিতাম তাহলে আমার হাতে আমাদের হাতে দুই থাকতো। যেহেতু এখান থেকে বেসটা আমরা একবার বাদ দিছি তাহলে আমাদের হাতে কত? এক আছে। তো ওই এক আবার এই শূন্যের সাথে যোগ করো কত হয়? এক হয়। তো এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। দুই লিখবো? আসুন না, দুই লেখা যাবে না, কারণ কারণ আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা শূন্য এবং এক, দুই কোনো মৌলিক সংখ্যা নাই বাইনারি সংখ্যা পদ্ধতিতে। তাহলে কি করতে হবে? আবারও আমাদের বেস বাদ দিতে হবে। তাহলে দুইয়ের থেকে যদি আমরা বেস দুই বাদ দিই কত থাকে? আবারও শূন্য হয়। আবার একবার বেসটা বাদ দিলাম, হাতে কত থাকবে? এক থাকবে, ঠিক আছে। তো একটা আবার একের সাথে যোগ করে কত হয়? দুই হয়। তো দুইয়ের থেকে যদি দুইয়ের সাথে আবার যদি এক যোগ করে কত হয়? তিন হয়। সিম্পল, তুমি সাধারণ যোগ যদি পারো বাইনারি সংখ্যার যোগ তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি তুমি পারবা। তো এক আর এক যোগ করলে দুই হয়, আর হাতের এক ছিল কত? তিন। তো তিন তো আর লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে তিন কোনো মৌলিক সংখ্যা নাই। আমাদের সংখ্যা আছে কত? শূন্য এবং এক। তাহলে তিন থেকে আবারও বেস বাদ দাও, তিন থেকে যদি আবারও বেস বাদ দিই কত হয়? তিন থেকে যদি দুই বাদ দিই কত থাকে? এক থাকে। এক কিন্তু আমরা লিখতে পারবো, কারণ কি? কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা শূন্য এবং এক, এই দুইটা আছে, এক কিন্তু আছে, তাহলে আমরা একটা লিখতে পারবো। তারপরে আবার বেস যেহেতু এখান থেকে আমরা একবার বাদ দিচ্ছি তাহলে কিন্তু আমাদের বেস হাতে থাকবে এক। তো এক তো আমরা চাইলে লিখতে পারি, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা দুইটি এবং কি কি? শূন্য এবং এক। তাহলে একটা আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। তো আমাদের হয়ে গেল সিম্পল যোগ, ঠিক আছে। তো এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এখন এইটাই আমরা যাই, ঠিক আছে। তো এটা লেখার আগে আমরা যে কোনো বাইনারি সংখ্যা পদ্ধতি, যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করার আগে আমরা সেখানে নিচে ছোট্ট করে একটা বেস দিয়ে দেবো। তো বেস দিয়ে দিলাম। তাহলে আবার এক আর এক যোগ করলে কত হয়? দুই। দুই থেকে যদি আমরা দুই বাদ দিই কত? শূন্য। হাত থাকে কত? এক। এক আর শূন্য যোগ করলে কত হয়? এক হয়। একের সাথে যদি আবার শূন্য যোগ করি কত হবে? এক। এক তো আমরা চাইলে লিখতে পারি, লিখলাম, হাতে কিন্তু আমাদের নাই, ঠিক আছে। তো আবার দেখো এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে দুইয়ের দুই তো আর আমরা লিখতে পারবো না, কারণ কি? কারণ দুই তো আর বাইনারি মৌলিক সংখ্যা না, বাইনারির মৌলিক সংখ্যা না। তো দুইয়ের থেকে কি করতে হবে? বেসটা বাদ দিতে হবে। বেসটা যদি দুইয়ের থেকে যদি দুই বাদ দিই কত হয়? শূন্য। তাহলে শূন্য লিখলাম, হাতে থাকে কত? এক। কারণ কি? কারণ আমরা একবার বেস বাদ দিছি, ঠিক আছে, যার কারণে আমরা শূন্য, এক হাতে এক থাকবে। তো এক আর শূন্য যোগ করলে কত হবে? এক হবে। একের সাথে যদি আবার শূন্য যোগ করি তাহলে কত হবে? এক হবে। দেখো আমরা একটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আবার দেখো কত, একের সাথে শূন্য যোগ করলে এক। আমাদের জাস্ট মানে কি বলবো যে সাধারণ যোগ বিয়োগ যদি তুমি পারো বাইনারি সংখ্যা যোগ বিয়োগ একদম তোমার কাছে পানি ভাত মনে হবে। আবার দেখো আবার কত? শূন্য আর এক যোগ করলে কত হবে? এক হবে, এটা আমরা সবাই জানি। আবার দেখো এক আর এক যোগ করলে কত হবে? এক আর এক যোগ করলে দুই। দুই তো আমরা লিখতে পারবো না, তাহলে দুইয়ের থেকে কি করতে হবে? আমার বেসটা বাদ দিতে হবে। দুইয়ের থেকে যদি বেসটা বাদ দুই বেস বাদ দিয়ে কত থাকে? শূন্য। আর হাতে কত থাকে? এক। আমরা যতবার বেসটা বাদ দেবো ঠিক তত আমাদের হাত থাকবে, ঠিক আছে। তো তোমরা অনেকেই এভাবে শিখো যে এক আর এক যোগ করলে দশ হয়, আবার এক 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 মোট তিনটা এক যোগ করলে পারে এগারো হয়। তো এইভাবে আসলে মানে তুমি অনেক সময় গোল পাকা ফেলবা, যার কারণে আমি তোমাদের একদম সম্পূর্ণ সহজ প্রসেসে তোমাদের শেখাচ্ছি। তো দেখো আমরা আর একটু বড় একটা করব। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে কত হবে? এক শূন্য এক। তো তার আগে আমাদের সবার আগে আমাদের কি করতে হবে? এইভাবে টান দিয়ে বেসটা আমরা লিখে নেব। বেসটা লিখে নিলে আমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে।
তাহলে কত? এক আর শূন্য যোগ করলে কত হয়? এক হয়। একের সাথে যদি আবারও এক যোগ করি কত হয়? দুই হয়। দুই তো আর আমরা লিখতে পারবো না, কারণ কি? কারণ দুই তো আর বাইনারির মৌলিক সংখ্যা না। তাহলে দুই লিখতে না পারলে কি করতে হবে? বেস বাদ দিতে হবে। দুই থেকে যদি আমরা বেস দুই বাদ দিই কত থাকে? শূন্য। তাহলে শূন্য তো বাইনারি সংখ্যা, তাহলে লেখা যাবে। হাতে কত? এক। বোঝো, জাস্ট ফিল করো, এক, একটা হাত একবার যেহেতু বেস বাদ দিছি তাহলে হাতে এক আছে। ওই এক যদি আবার একের সাথে যোগ করে কত হয়? দুই। দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন। তিনের সাথে এক যোগ করলে কত হয়? চার। দেখো এবার কিন্তু অনেক বড় হয়ে গেছে, চার তো আর আমরা লিখতে পারবো না। চার থেকে কি করতে হবে? চার থেকে চার যেহেতু বড় হয়ে গেছে তাহলে কি করতে হবে? আমার বেস বাদ দিতে হবে। জাস্ট বেসটা যদি মনে রাখতে পারো তোমার আর কিচ্ছু লাগবে না, আর যদি সাধারণ যোগ পারো। দেখো তাহলে চার থেকে যদি আমি বেস দুই বাদ দিই কত থাকে? দুই থাকে। দুই কি আমরা লিখতে পারবো? পারবো না, কারণ কি দুইও তো আমাদের বাইনারির মৌলিক সংখ্যা না। তাহলে কি করতে হবে? ওই দুই থেকে আবারও বেসটা বাদ দিতে হবে। তাহলে ওই দুই থেকে আবার যদি বেস দুই বাদ দিই কত থাকে? দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? শূন্য। এবার একটু ফিল করো, শূন্য। হাতে কিন্তু আমাদের এবার আর এক নাই, হাতে কত? দুই। কারণ কি আমরা দুইবার বেস বাদ দিছি এখান থেকে, কয়বার? দুইবার কিন্তু আমরা বেস বাদ দিছি, যার কারণে এখানে কিন্তু আমাদের হাতে দুই। জাস্ট ফিল করো জিনিসটা। তাহলে হাতে যেহেতু দুই আছে তাহলে দুইয়ের সাথে যদি আবার এক যোগ করি কত হয়? তিন। তিনের সাথে শূন্য যোগ করলে কত? তিনই। তিনের সাথে আবার যদি শূন্য যোগ করি সেই তিনই হবে। তিন কি লিখবো? আসলে তিন লেখা যাবে না তো, কারণ কি বাইনারি সংখ্যার মৌলিক সংখ্যা তিন না, বাইনারি সংখ্যার মৌলিক সংখ্যা শূন্য এবং এক। তাহলে তিনের থেকে কি করতে হবে? বেসটা বাদ দিতে হবে। বেস তিন থেকে যদি দুই বাদ দিয়ে কত থাকে? এক। তাহলে আমরা এখানে এক বসিয়ে দেবো। হাতে কিন্তু এক আছে, কারণ কি আমরা এখান থেকে এক একবার বেস বাদ দিছি, তার কারণে যার কারণে আমাদের হাতে এক আছে। তো এক আর এক আবার যদি যোগ করি দুই, দুইয়ের শূন্য সাথে যদি শূন্য যোগ করি কত হবে? দুই হবে। দুইয়ের সাথে আবার যদি এক যোগ করি তিন হবে। তো তিন কি করতে হবে? তিন তো বড় হয়ে গেছে, তাহলে কি করতে হবে? আমাদের বেসটা বাদ দিতে হবে। বেস কত? বেস দুই। তাহলে দুই থেকে যদি তিন থেকে যদি আমরা দুই বাদ দিই কত থাকে? এক থাকে। হাতে কত? এক। কারণ কি আমরা একবার বাদ বেসটা বাদ দিছি, ঠিক আছে। তো আবার দেখো হাতের এক আর এক যোগ করলে কত হয়? দুই। দুই আর একে তিন, তিন আর শূন্য কত? তিন। তিন আর শূন্য তিন। তাহলে তিন তো আমরা লিখতে পারবো না, কি করতে হবে? আমাদের তিন থেকে বেস বাদ দিতে হবে। বেসটা কত? বেস হলো বেস হলো দুই। তাহলে দুই থেকে তিন থেকে যদি আমরা দুই বাদ দিই কত থাকে? হাতে আবারও এক থাকে। বেস কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি, যার কারণে আমাদের বেস কত? এক। এক হাতে রইল কত? এক। তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই। দুই আর একে তিন, তিন আর একে চার। চারকে লিখবো লেখা যাবে না, কারণ বাইনারি সংখ্যার মোট মৌলিক সংখ্যা দুইটি কি শূন্য এবং এক, যার কারণে আমাদের চার লেখা যাবে না। তাহলে চার, চার থেকে কি করতে হবে? দুই বাদ দিতে হবে। দুই বাদ দিলে কত থাকে? দুই থাকে। তাহলে দুই তো লিখতে পারবো না, তাহলে কি করতে হবে? আবারও সেই সেই দুই থেকে দুই বাদ দিতে হবে। দুই থেকে দুই বাদ দিলে কত হয়? শূন্য। লিখলাম শূন্য। হাতে কত এবার? দুই। হাতে কিন্তু দুই, এটা মনে রাখবা। দুইবার বেস বাদ দিলে দুই, তিনবার বেস বাদ দিলে হাতে তিন, একবার বেস বাদ দিলে এক। যেহেতু আমরা দুইবার বেস বাদ দিছি, দুইবার বেসটা বাদ দেওয়া লাগছে, যার কারণে আমাদের হাতে কত? দুই। তাহলে আবার সেই দুই কি এখানে বসাতে পারবো না, কারণ কি দুই তার মৌলিক বাইনারির মৌলিক সংখ্যা না। তাহলে দুই থেকে আবার কি করতে হবে? বেস বাদ দিতে হবে। দুই থেকে যদি আমারও আবারও সেই বেস দুই বাদ দিয়ে কত থাকে? শূন্য। দুই থেকে আবারও যদি বেস বাদ দিই কত? শূন্য। তাহলে হাতে কিন্তু আমাদের যেহেতু দুই থেকে বেস একবার বাদ দিছি, তার মানে কি হাতে আমাদের আরও এক আছে। তো এক এক কিন্তু আমরা বসাইতে পারি, কারণ এক বাইনারি সংখ্যা, বাইনারির মোট মৌলিক সংখ্যা, ঠিক আছে? বাইনারির মৌলিক সংখ্যা এক, ঠিক আছে?
এক এবং দুই, এক এবং শূন্য, এই দুটো কিন্তু বাইনারির মৌলিক সংখ্যা, তার কারণে আমরা শূন্য এবং এক তাছাড়া কোনোটাই আমরা আর লিখতে পারবো না, ঠিক আছে। যদি তোমরা সাধারণ যোগ বিয়োগ সাধারণ যোগ পারো তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি যে তোমরা বাইনারি যোগটা একদম পানি ভাত তোমাদের কাছে মনে হবে, ঠিক আছে। তোমাদের এই জাস্ট খালি এইটুকু মনে রাখতে হবে, এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। বাইনারিতে তো আর দুই আমরা বসাইতে পারবো না, কারণ বাইনারির তো মৌলিক সংখ্যা দুই নাই। তাহলে কী করতে হবে, দুই থেকে আমাদের কী করতে হবে, যেহেতু যখন বড় হয়ে যাবে তখন আমরা জাস্ট বেসটা বাদ দেবো। বাইনারি বেস যেহেতু দুই, তাহলে দুই থেকে দুই বাদ দিলে শূন্য হবে, দুই থেকে দুই বাদ দিলে শূন্য হবে, হাতে থাকবে কত এক, কারণ কি আমরা মোট বেসটা বাদ দিচ্ছি কয়বার, একবার, হাতে দেখো এক বসাই দিলাম, যার কারণে আমরা বলা হয় যে এক আর এক যোগ করলে দশ হয়, ঠিক আছে। যদি সম্পূর্ণ ভিডিওটা না টেনে তোমরা দেখতে থাকো তাহলে আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা বাইনারি সংখ্যা আজকের পর থেকে তোমাদের বাইনারি সংখ্যার যোগ আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, আশা করি তোমরা এই প্রসেসটা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে।